ময়মনসিংহ কোতোয়ালি থানাধীন থানাঘাট সংলগ্ন শিব মন্দির ভিতর হইতে একটি শিবলিঙ্গ চুরি করে নিয়ে যায়। তাৎক্ষণিকভাবে ময়মনসিংহ জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয়কে অবগত করিলে তাহার দিক নির্দেশনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ প্রদান করে। আমরা আপনার এই আসামিটাকে গ্রেপ্তার করতে পারছি এবং মূর্তিটা উদ্ধার করতে পারছি। এই ঘটনার সাথে যে আরও কোনো চক্র জড়িত থাকে, এই বিষয়টা আমরা তদন্ত করে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। মাননীয় পুলিশ সুপার মহোদয়ের দিক নির্দেশনায় ময়মনসিংহ জেলার কোতোয়ালি থানায় একটি টিম তাৎক্ষণিকভাবে উক্ত মূর্তি উদ্ধার করার জন্য পরিচালনায় গ্রহণ করে এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে শনাক্ত করা হয় শিবলিঙ্গটি টাঙ্গাইল জেলাধীন দাইন্যা চৌধুরী বাগিল এলাকার মধ্যে রয়েছে জানতে পারি। পরবর্তীতে মামলা রুজু হওয়ার 4 ঘন্টার মধ্যে আসামি প্রশান্ত কর্মকার 33 টাঙ্গাইল জেলা সদর থানার দাইন্যা চৌধুরীর বাগিল এলাকা হইতে গ্রেপ্তারপূর্বক তাহাকে হেফাজতে নেওয়া হয় এবং চুরাই যাওয়া শিবলিঙ্গটি উদ্ধার করা হয়। উক্ত শিব লিঙ্গটির অনুমান মূল্য 1 কোটি টাকা বলে পুরোহিত আমাদের কাছে দাবি করেন।
মামলা রুজু হয়েছে আমাদের লোকে
20টা 30, 8টা 30-এ।
8:30-এ মামলা রুজু হয়। তাৎক্ষণিকভাবে আমাদের টিম নিয়ে বের হয়ে যায় এবং রিক্সাটা শনাক্ত হয়। সেই রিক্সার ড্রাইভারকে আমরা তাৎক্ষণিকভাবে উঠাই নিয়ে আসি। সে কোত্থেকে তাকে উঠাইলো এবং কোন জায়গায় নামাইলো, আমরা তাকে নিয়ে আসলাম। সে মন্দিরের এখান থেকে মূর্তি সহ যাকে উঠানো হয়েছে, যে চোর, তাকে নিয়ে সে ইয়েতে গেল টাঙ্গাইল বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড গিয়ে নামানোর পরে সে এখানে রিক্সায় রাইখা চলে আসছে। তাৎক্ষণিকভাবে আমরা এখানে যে হেল্পার ছিল, বাসের যে টিকিট কাউন্টার ছিল, তাদের সাথে আমরা কথা বলি, বইলে আমরা একটা সময় নির্ধারণ করি যে 3:30-এ যদি এখান থেকে যায় তাহলে কতটুকু সময় লাগতে পারে। এর মধ্যে আমরা 3-4টে বাসকে শনাক্ত করি যে এই টাইমের মধ্যে এই বাসে হয়তো বাসে যেতে পারে। তাৎক্ষণিকভাবে আমরা ওই বাস শনাক্ত 3টা বাসের হেল্পারের সঙ্গে যোগাযোগ করি। 4:10-এ যে বাসটা আমাদের ময়মনসিংহ থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে ছেড়ে যায়, ওই হেল্পারের সঙ্গে যখন কথা হয় তখন সে বলল যে হ্যাঁ, একজন লোক গেঞ্জি পরা মূর্তি নিয়ে সে টাঙ্গাইল বাস স্ট্যান্ডে টাঙ্গাইল ফিলিং স্টেশনের এখানে সে নামছে 7:30টার দিকে, 7:30 থেকে 7:45টার মধ্যে। তখন আমরা যখন জানতে পারলাম যে আমরা নিশ্চিত হইলাম যে সে টাঙ্গাইল বাস স্ট্যান্ডে গিয়ে নামছে, তখন ওসি স্যার সহ আমরা সকলেই টাঙ্গাইল মুখে আমাদের এখান থেকে অনেক অফিসার বদলি হয়ে গেছে, এরপরে আরও পরিচিত লোকজন আছে, তাদের সঙ্গে আমরা যোগাযোগ শুরু করলাম, যেহেতু টাঙ্গাইল গিয়ে নামছে আর টাঙ্গাইলের আশেপাশে হয়তো বা হবে। সেই যোগাযোগের এক পর্যায়ে আমরা সেই তথ্য আমরা জানতে পারলাম ওই এলাকায় আছে। তো তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা কনফার্ম হলাম যে এই এলাকার আশেপাশেই আছে। তাৎক্ষণিকভাবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী আমরা গাড়ি নিয়ে দ্রুততম সময়ের মধ্যে আমরা ওই জায়গায় অবস্থান নিই এবং আমরা ওই জায়গায় গিয়ে আসামি প্রাপ্ত হয়ে আসামিকে জিজ্ঞাসাবাদে আমাদের মূর্তি যে জায়গায় সে রাখলো সে জায়গা আমরা দেখানো হয় এবং তার উপস্থাপন মতে আমরা সেখান থেকে মূর্তিটা উদ্ধার করি। এবং
কাছে প্রাথমিকভাবে মনে হচ্ছে যে এই ধরনের কোনো ঘটনা না, বা এই যে আপনার শেয়ার এই বিষয়টাই ছিল চুরির উদ্দেশ্য করা ছিল, সাম্প্রদায়িক সম্প্রীতি অন্য কোনো ঘটনা আমাদের কাছে মনে হচ্ছে না প্রাথমিকভাবে। সেফ একটা চুরির ঘটনাই মনে হচ্ছে আমরা। আপনার পুরোহিত যে এখানে দাবি করছে 1 কোটি টাকা তারা দাবি করছে
আমরা লিখতে পারি না যে পুরোহিতের ভাষ্য মতে।
পূর্বদের ভাষ্য মতে।
চুরির ব্যাপারে আমি বলি, বাঙালির দোকানগুলি হইল চোরদের গডফাদার।